আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল আপনার জন্য। সর্বপ্রথম আপনি আসলেন, আমি তো বুঝতেছি না যে চালু হয়েছে কি না। চালু হয়েছে। ভাবি, ভাবি ইউটিউবে যান তো লাইভে, কই ইউটিউবে যান।
ইউটিউবে আমি বিশ্বাস আছে তো, নতুন রায় নতুন হলে তো নাই,
নতুন রাত না পুরান রাত?
পুরান রায় কাছে তো বিশ্বাস আছে।
আপনি চাকরি করেন কোথায়? পান না নতুন রাত সার্চ দেন Salma Official. তো আমি চাকরি করে তো ঢাকা সাভার, বর্তমানে বেকার আছে, বাসায় চাকরি বাকরি নাই, তাই ভিডিও নিয়ে ঘুরে আছে। হাই রে, গার্মেন্টসের সামনে গেলে কয় বলে গার্মেন্টসের মানুষ বলে ভালো না, আর গার্মেন্টসের মানুষ সামনে গেলে গার্মেন্টস দেখান যায় হাজার হাজার মানুষ চাকরি নেওয়ার জন্য দাঁড়া হয়েছে। তো আপনি দাদা একাই আছেন ইউটিউবে, লাইভটা একটু শেয়ার করে দেন যেন আরেকজনের কাছে যায়, নাকি দেওয়া যায় না ইউটিউবে এরকম, বুঝি না তো। আরে ভাবি আমিও বেকার বুঝছেন, আগে কন্ট্রাক্টে কাজ করতাম, পনেরো ষোলো দিন ধরে কাজ নাই, বসে আছি বাসায়। কি কাজ করতেন কন্ট্রাক্টে? শারমিন তুমি হাসির ঝর্ণা, ভোরের আলো, প্রাণের গয়না, তোমার চোখে স্বপ্ন আছে তাদের আলো। শারমিন তুমি রঙের গান, বুকে আসে শান্তি, তুমি বড়া। কত সুন্দর কমেন্ট। এখন বেশি লেখা যায় না, এখানে বেশি লেখা যায় না, আমি বুঝি না, আমি ভাবছি কি মনে হয় না, এমনি বসে রয়েছে। দাদা একজন কমেন্ট করলো, গার্মেন্টসে প্রোডাকশনের কাজ করতাম, মেশিনে, মানে গার্মেন্টসের কাজ নাকি সুইটারের কাজ? আপনি যে বললেন বারবার শারমিন শারমিন বলছেন, মানে আবার দেখছি যে ওটার ভিতরে লেখা ছিল না, তো পড়ছিলাম। আমি ফুল লেখাটা আমি ফুল লেখাটা পড়েন নাই। হ্যাঁ, আপনারা আরো কয়জন দাওয়াত করে নিয়ে আসেন এই জায়গায় প্রশ্ন করেন। আমি এই কয়দিন কন্ট্রাক্টে কাজ করছি বুঝছেন তো, নাক গার্মেন্টস মেশিন অপারেটর। আমি আমি হচ্ছে সোয়েটারের মেনিং অপারেটর। এই কদিন কন্ট্রাক্টে কাজ করছি ঘন্টায় আশি টাকা নব্বই টাকা ঘন্টা। এখনো এক জায়গায় টাকা ভাঙো চার হাজার, কিন্তু দিতেছে না, ঘুরাইতেছে। এখন ভাবছি বর্তমানে বাসায় আছি আর একটু অসুস্থ, সোয়েটারে তো আবার ডাল সিজন পড়তেছে তো। ওহ, দুইজন আইসেন খালি এই জায়গায়। ইউটিউবে ইয়া হইছে মনে হয় পঁয়তাল্লিশ হাজার না কয় হাজার সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু ইউটিউবের ইয়া আইতাছে না। কি জানি করার লাগে জানিও না বুঝিও না, না জানলে না বুঝলে সবকিছু বিপদ। লেখাপড়া যে জীবনের কি দাম। আমি মাদ্রাসায় পড়াই, চাকরি করি, ছেলে মাদ্রাসায় হিফজখানা, কিন্তু আপনার ব্যবহার আচরণ খুব ভালো লাগে, তাই আপনি লাইভে আসলে শুনতে আসি। সবচেয়ে ভালো লাগে আপনার মেয়ের কোরআন তেলাওয়াত। উম আচ্ছা ভালো, আচ্ছা ভাবি ভালো থাকবেন। জি ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ, আমার মায়ে পাঁচ পারা শেষ করছে, গেছে কালকে। আম্মু তোমার মেয়ে পাঁচ পাড়ার হাফেজা হয়ে গেছে। পাঁচ পাড়ার হাফেজা হইলে হবো না, তিরিশ পাড়ার হাফেজা দিন হবা সেদিন আমি খুশি হবো। বর্তমানে আমি এদিকে ছেলেদের পড়া শুনছি, অন্যদিকে আপনার লাইভ শুনতেছি। এই যে পড়ার ভিতরে মনোযোগী বুঝছেন, ছাত্রদেরকে ভালোভাবে পড়ান, ওদের পড়ার হক ঠিক মতো আদায় করেন বুঝছেন। আসলে হুজুররা ম্যাডামরা অনেক কষ্ট করে ছাত্রছাত্রীদের জন্য। আমরা বাসায় ধরেন একটা বাচ্চা এক সপ্তাহ লেগে আসলে অত্যাচার সহ্য হয় না, কিন্তু ওরা পড়ানো বিশেষ করে ছাত্রছাত্রী পড়া। আল্লাহ করে আরো ধৈর্য দেখ। বর্তমানে এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, দশ পনেরো মিনিট পরে যাবো গা। এই জায়গায় ঢুকছি তো ঠিকই ইউটিউব লাইভে, কিন্তু এর সেভ করবো কেমন তাই তো জানি না।
আল্লাহ ভালো জানে। তো আপনি হুজুর মানুষ, দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ের জন্য। মেয়ের আপনাকে সবার দোয়া, আল্লাহ রহমত আমার মেয়ের অনেক ভালো একটা মাদ্রাসায় পড়াইতেছি। হয়তো আমার মতো মানুষের ক্ষমতা কোনো সময় ছিল না এত টাকা পয়সা দিয়ে এরকম একটা মাদ্রাসা পড়াইতে, কিন্তু ভাগ্য গুণে হয়তো আল্লাহ মিলাই দিছে আমার সন্তানের মাদ্রাসাটা। দোয়া করবেন ভালোভাবে যেন লেখাপড়া শেষ করতে পারে। লাস্ট পরীক্ষা, তাই ওদের একা একা পড়াতে দিয়ে আমি লাইভ শুনতেছি। আমার মেয়ের পরীক্ষা হবে মনে হয় সামনে মাসের দশ তারিখে, ওই মাদ্রাসায় সবার শেষে হয়। আল্লাহ। যাই হোক, আপনারা দুজন আইছেন, দুজনকে অনেক অনেক ধন্যবাদ। আর দুই মিনিট থাকবো ওই জায়গা, তারপরে চলে যাব। দোয়া করেন আমার জন্য, আমার মেয়ের জন্য, আমার পরিবারের জন্য, সবার জন্য। হুম। আপনার মাদ্রাসা কোথায়? তবে আমাদের ওখানে দুজন ছাত্র আছে, ওনারা নাকি ওখানে বেশি একটা নাকি ভালো না শুনছি, সেটা কি সত্যি? মোবাইলে তো দেখি ভালো, বাকিটা জানি না। না ভালো আছে আলহামদুলিল্লাহ, হুজুর অনেক ভালো। শুনেন, উনি হচ্ছে আমার, আমি অনেক মাদ্রাসায় আমার মেয়ের নিয়ে ঘুরছি পড়ানোর জন্য, ওনার মতো মানুষ আমি আর একজন দেখি নাই। উনি জায়গায় জায়গায় লোক দিয়ে রাখছে, জায়গায় জায়গায় লোক দিয়ে রাখছে। যে জায়গায় একটা লোকের দরকার, ওই জায়গায় উনি তিনটা লোক দিয়ে রাখছে।
ধন্যবাদ। জায়গা যে জায়গায় একটা লোকের দরকার এই জায়গায় উনি তিনটে লোক দিয়ে রাখছে। তবে কিছু কিছু সময় হলো যে উনি যে রাখছে লোকের গাফালতি করে, তো উনি কি সবসময় কি আর ওদের পিছিয়ে বাজ্যে থাকতে পারবো বলেন? তো হুজুর অনেক ভালো, সবকিছুই ভালো আলহামদুলিল্লাহ। তবে যেমন ধরেন আপনি যদি মাদ্রাসায় চাকরি করে তাহলে আপনার বেতন দিয়ে রাখছে, আপনি যদি আপনার দায়িত্বটা ঠিক মতো পালন না করেন সবসময় কি উনি তো হুজুর মাদ্রাসা যায় না, না উনি তো ছেলে মাদ্রাসার দিকে তাই, আমি মেয়ে মাদ্রাসার কথা বলতেছি, ছেলেদের কথা জানি না। তাহলে পরে উনি কি ধরে রাখতে পারবো হাত পা? মানুষের তো দায়িত্ব নিয়ে যদি কাজ না করে। আবার কি ফেসবুক লাইভে আসছেন না? এটা তো ইউটিউব। তবে মানে আমার চোখে উনি অনেক ভালো মানুষ, উনি আমার অনেক উপকার করতেছে। আমি অল্প কিছু টাকা নাই না দিলেই বলে, অল্প কিছু টাকার বিনিময়ে উনি আমার সন্তানরা পড়াইতেছে। গরম যে লাগতেছে। নুরুল হেরা মাদ্রাসা। আচ্ছা যাই হোক, আবার মানে কয়েকদিন পরে ইউটিউবে ফেসবুকে লাইভে আসবো না, আজকের মতো যাই, ভালো থাকবেন। ও আল্লাহ।